ঘরের বউদের আবার কিসের ঘোরাঘুরি বেড়াতে যাওয়া? চুপচাপ আদা জিরাগুলো বেটে হাঁড়ি পাতিল মাজো গিয়ে, এত কথা কিসের? আর তুমি আসছো ভালো কথা, বসো, খাও দাও, তারপর চলে যাবা। এত উস্কানি দাও কেন? তোমার বোন যদি বাপের বাড়ি চলে যায় তাহলে আমার মেয়েদেরকে রান্না করে খাওয়াবে কে? কোনো বাপের বাড়ি টাড়ি যাওয়া হবে না। সুখী টলমলে চোখে তাকালো পাশে বসে থাকা ছোট ভাইয়ের দিকে। বয়সে সুখীর থেকে ছোট হলেও হুজাইফা বয়সে বুদ্ধিতে অনেকটাই বড়। 5 ফুট 7 ইঞ্চি উচ্চতা। সবে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ভর্তি হয়েছে। এত বড় ছেলের সঙ্গে মৌসুমী বেগম এভাবে কথা বললেন। লজ্জা অপমানে হুজাইফা মাথা নিচু করে বসে রইল। উজ্জ্বল শ্যামবর্ণ মুখটা কালো হয়ে গেল মুহূর্তেই। স্পষ্ট বোঝা যাচ্ছে গালগুলো লাল বর্ণ ধারণ করতে শুরু করেছে। সুখী ভাইয়ের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, ভাই তার নিচের দিকে তাকিয়ে আছে। যতবারই হুজাইফা এসেছে ততবারই মৌসুমী বেগম না হলে জহির ইসলাম অপমান করেছেন কোনো না কোনোভাবে। শুধু হুজাইফা নয়, সুখীদের বাড়ি থেকে যে কেউ আসলেই না কেঁদে কখনোই বাড়ি ফিরেছে এমনটা হয়নি। সুখী অনার্স তৃতীয় বর্ষে থাকা অবস্থায় বিয়ে করেছে তার ক্লাসমেট আবরার তিয়াসকে। দুজনের প্রেমের সম্পর্ক ছিল 3 বছর ধরে। সুখীর পরিবার বিয়ের জন্য চাপ দিলে ভালোবাসার মানুষের হাত না ছেড়ে দিয়ে জীবনসঙ্গী রূপে বেছে নিয়েছে আবরার। আবরারের কোনো ভাই নেই, তিন বোনের আদরের ছোট ভাই আবরার। বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান। একমাত্র ছেলে স্টুডেন্ট অবস্থায় বিয়ে করাতে মত ছিল না তার বাবা মার। ফলাফলস্বরূপ সুখীর ওপর এমন অত্যাচার। মৌসুমী বেগম বাহির থেকে এসেছে, এসেই শুয়ে পড়ল ফোনটা নিয়ে। একে একে কল করলো তার মেয়েদের। সামনে ঈদ, তাই মেয়েদের শ্বশুরবাড়িতে দাওয়াত পাঠিয়েছেন আরও আগেই। তিনি মেয়েদের বলেছেন যেন ঈদের দিন বিকালেই চলে আসে। মেয়েরা না আসলে তিনি ঈদের শাড়ি পরবেন না বলেও হুমকি দিয়েছেন। সুখী সবটা শুনেও চুপ করে শুয়ে আছে। তার ভাই যে এসেছিল চলে গেছে কিনা বা খেয়েছে কিনা এই ব্যাপারে কেউ কোনো কথাই জিজ্ঞেস করলো না। সুখী দীর্ঘশ্বাস ফেলে ওজু করতে চলে গেল। আবরার সুখীর ওপর কোনো অন্যায় বা জুলুম করে না, সে যথেষ্ট সাপোর্ট করে সুখীকে। কথাবার্তায় আচার আচরণেও যথেষ্ট ভালো। সুখীর পরিবারের সবাইকেও সে যথেষ্ট সম্মান করে। কিন্তু সমস্যা একটাই, তার বাবা মা বোনেরা যেভাবে চাইবে সুখীকে সেভাবেই চলতে হবে। আবরার এ নিয়ে কখনো কোনো কথা বলতে পারবে না, এটা তার স্পষ্ট কথা। তারা অন্যায় করছে দেখলেও আবরার চুপ করে থাকে। সুখীর মনে সবচাইতে বড় কষ্ট এটাই, আবরার কখনো বাড়িতে আসলে সুখীর কাজে সাহায্য করতে চাইলে মা বোনদের জন্য আর করে উঠতে পারে না। যথেষ্ট ভালো বেতনের চাকরি করলেও বেতনের 3 ভাগের 2 ভাগ পরিবারকে দিতে হয়। যে টাকা সে নিজের জন্য রাখে সেই টাকারও হিসাব দিতে হয় আবরারকে। সুখী সবকিছু দেখে আর মুখ বুজে সব সহ্য করে। ঘরের বউদের একটা হাত খরচের ব্যাপার আছে, এটা কেউ বুঝতে চেষ্টা করে না। ব্যক্তিগত কোনো প্রয়োজনে টাকার দরকার হলে সেটাও শাশুড়ি বা জামাইয়ের দেওয়ার জন্য অপেক্ষা করতে হয়। কেটে গিয়েছে 8টি বছর। সুখীর সব কিছুই সহ্য হয়ে গিয়েছে। এখন আর হুটহাট কাঁদে না, মন খারাপ করে না কখনোই। নিজেকে বেশ অনেকটাই নিয়ন্ত্রণ করতে শিখে গিয়েছে। দুই ছেলেই এখন তার জীবনের সবকিছু। পরিস্থিতি এখন আর আগের মতো নেই। মৌসুমী বেগম অসুস্থ। 2 বছর আগের কথা। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে মৌসুমী বেগম নিজের শরীর নাড়াচাড়া করতে পারছিল না। তাড়াহুড়ো করে নিয়ে যাওয়া হলো ডাক্তারের কাছে। সুখীর গর্ভে তখন তার দ্বিতীয় সন্তান। ডক্টর জানালো ঘুমের মাঝে হয়তো সুখী বেগম স্ট্রোক করেছেন। ফলস্বরূপ বাম সাইডের মাথা থেকে পা অবধি অবশ হয়ে গিয়েছে, যাকে বলা হয় প্যারালাইসিস। মুখের এক পাশটা অবধি বেঁকে গিয়েছে। আগের মতো কথা স্বাভাবিকভাবে বোঝা যায় না। প্রথম এক বছর আবরারের বোনেরা এসেছে মাঝে মাঝেই। এক বছর পেরোতেই তারা বিভিন্ন বাহানা দিয়ে আসা বন্ধ করে দিয়েছে। বড় মেয়ে কুয়াশা মাঝে মাঝে আসে শুধু। আসলেও মায়ের সেবা যত্ন তেমন করে না বললেই চলে। সব করতে হয় সুখী আর জহির ইসলামকে। জহির ইসলামও আগের থেকে নরম হয়ে গিয়েছে, তিনিও অসুস্থ। সুখী এখন পরিবারের সব কাজকর্ম একাই করে। নিজের হাত খরচের জন্য 15-20 জনের মতো স্টুডেন্ট পড়ায়। পরবর্তীতে আবরার তাকে টাকা পয়সা দিতে চেয়েছিল, কিন্তু সে আর নেয়নি। নিজের মতোই চলাফেরা করে এখন সুখী। মৌসুমী বেগম একদিন সশব্দে কেঁদে মাফ চাইতে শুরু করলো সুখীর কাছে। সুখী মনে মনে হাসে, সময় কি অদ্ভুত জিনিস। একটা সময় সুখী মরিয়া হয়ে যেত বাবার বাড়ি যাওয়ার জন্য, কিন্তু মৌসুমী বেগম যেতে দিতেন না। যে মুখ দিয়ে তিনি যেতে বারণ করতেন, সেই মুখ দিয়েই এখন অনুরোধ করে বাবার বাড়ি যাওয়ার জন্য।